আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার বাগানের কিছু পরিচর্যা করার জন্য আমি আমার গাছগুলো এবং আমার ফুল গাছ এবং আমার ফল গাছ এগুলো দেখাশোনার জন্য একটু পরিচর্যা করার জন্য আমি চলে আসছি আমার বাগানে। তো আজকে আমি আমি একটা ড্রাগন গাছ, অনেক আগে আমাদের এখানে কৃষি মেলা হয়েছিল, তখন আমি একটি ড্রাগন গাছ নিয়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ ওটা ভালোই বেড়ে উঠছিল, কিন্তু কিছুদিনের পর ওটা বেড়ে ওঠার সাথে সাথে মানে কেন যেন গাছের মাটিতে সমস্যা না কি যেন মানে একটু সমস্যা হয়েছে। তখন আমি এটাকে দেখলাম যে এটার বৃদ্ধিটা খুব কম হয়ে গেছে, এটার শাখা প্রশাখাগুলো চিকন হয়ে যাচ্ছে। তাই জন্য আজকে আমি এটা পরিচর্যা করার জন্য রেডি হয়ে গেলাম। তো এটা ভালোভাবে আমি চারদিকটা পরিষ্কার করে নিয়েছি। এবার এটা একটা আমি আমাদের একটা বালতি ছিল, ওইটা ভাঙা বালতি, আমি ভাবলাম যে এটা একটা শাখা একটা প্রশাখা কাইটা, আমি অনেক শুনছিলাম যে এরকম কাইটে যদি অন্য জায়গায় লাগায় তাহলে ভালোভাবে হয় বা এগুলো ভালো হয়। তো যাই হোক, আমি এটা কোনো কথা না হয়েছে যে আপনার মাটি ভালো হলে হবে। তো আমি ওই বালতিটা একটা লাগাই দিলাম, ওটা খুব সুন্দর, দেখি এটা কিভাবে কিরকম হয়, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকুন আমাদের সাথে। তো আজ আমি পরে এটার গোড়াটা, যেটা মেইন গাছ ড্রাগন গাছ, ওইটাকে আমি গোড়াটা আর কি ভালোভাবে মানে খুঁড়ে ওটা একদম নতুন একটা মাটি অ্যাড করছি আইনা, যাতে ওই মাটিটা আমি ভাবছি যে এইটার ময়লা ছয়লা অনেক গাছের গোড়ায়, সেজন্য হয়তো এরকম হয়েছে। তাই আমি নতুন একটা মাটি অ্যাড করছি, দেখি এটা কি আমাদের প্রক্রিয়া দেয়। তো ইনশাল্লাহ আশা করি ভালোই প্রক্রিয়া প্রক্রিয়া আল্লাহ তাআলা আমাদের দান করবেন। তো এটা হয়ে গেছে অনেক একদম মানে ড্রাগন গাছটার কাজ কমপ্লিট, ভিতরে ভালো করে মাটিটা আমি দিয়ে দিতে পারছি। তো ইনশাল্লাহ আশা করি ভালোই হবে। তো পরে আমি এটার চারপাশে কিছু টনি বা কিছু লাঠি গাইরা দিছি, যাতে ওটার শাখা প্রশাখাগুলো উপরে দিয়ে করতে পারে। তো ভালোই লাগতেছিল। আমার আসলে ওরকম কোনো অভিজ্ঞতা নাই, গাছ গাছ লাগানো মোটামুটি আর কি ভালোভাবে লাগাতে পারি, কিন্তু ওরকম মানে পরিচর্যা করতে পারি না, পরিচর্যা করা হয় না এই আর কি। তো আমি টনিগুলো বা লাঠিগুলো দিয়ে দিলাম, তখন তারপর আহ ভালোই ওইগুলো আবার ওইটার সাথে ঝুলে দেওয়ার জন্য। তো আমি কিছু জাল চাই, অনেকখানি দেখছি যে জালের জন্য ভালো হয়, মানে জাল দিলে বা জাল এগুলো দিলে এগুলো বেয়ে বেয়ে ভালোভাবে ওঠে। কিন্তু এখন দেখি এটা কিভাবে কিরকম হয়, ইনশাল্লাহ আশা করি ভালো হবে, আল্লাহ যদি চান। তো আমি ভালোভাবে এগুলোর কাছে জালগুলো দিছি, একদম সুন্দরভাবে হইতেছিল ইনশাল্লাহ। আহ, আলহামদুলিল্লাহ অনেকটাই হয়ে গেছে, পুরোপুরি একদম শেষ আমার জাল দেওয়া। আহ তো জালগুলো দিতে খুবই কষ্ট হয়েছে, আর গরমের দিন আমার জালগুলো দিতে খুবই কষ্ট হয়েছে, ভিডিও করতে তারও কষ্ট, মনে করেন ক্যামেরাম্যান পাওয়া যায় না, ক্যামেরাম্যান ধরতে চায় না মোবাইল। তো আমি আমার ফুল গাছ আছে কিছু নয়নতারা ফুল গাছ, এটা হলো আমার নয়নতারা ফুল গাছ ইনশাল্লাহ। এটাও দেখেন আমার এই ফুল গাছগুলো আমি অনেক আগে আনছিলাম, তো এখন অনেক গায়ে ফুল গাছ আছে না আপনার ময়রা যায় বা নয়নতারা ফুল গাছটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এটার কোনো মরে না, এটা এটা অনেক ভালো থাকে। তো এই দেখেন আমার সব কাজ কমপ্লিট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোভাবে সব কাজ কমপ্লিট হইলো। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।